আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় একটা আসনে আছি। এই জায়গায় কিন্তু আজকে আমার এই দ্বিতীয় আসন। আমরা গতকালও এই জায়গায় আসন দিছিলাম। আর আসন দিয়ে জানতে পারি যে এই বাগানে মানে 6টা জিন জাতি আছে, 6টা। তারা তাদের জগৎ থেকে বিতাড়িত। তাদের একটা ভুলের কারণে তাদের বাদশা সেখান থেকে তাদের বাইর করে দিছে, তারা সেখানে ফেরত যেতে পারে না, তারা এই জায়গায় থাকে। আর এই বাগানে রাত্রেবেলা নানান রকম অদ্ভুত ঘটনা হয়, যার কারণে আমরা এই জায়গায় আইছিলাম। পরে আসার পর জানতে পারি যে তারা এরকম এই জায়গায় সমস্যার মধ্যে পড়েই আছে। আর তার সমস্যা করছে আরেকজন জিন তার সাথেই ছিল, সে বেইমানি করছে, যার কারণে তারা এখন তার মানে ভুলের শাস্তি এখন এরা পাচ্ছে। সেই কারণে এই জায়গায় আসন দিছি। আর এই সেই যে খারাপ জিনটা তার সাথে বেইমানি করছে তাকে আসনে হাজির করার জন্য। আর তাকে আসনে হাজির করতে গেলে মানে সে যেহেতু অনেক শক্তিশালী, তারপর সেই জিন জাতির সেই জগৎ থেকে একটা মহামূল্যবান রত্ন চুরি করছে, আর সেই রত্নর শক্তির কারণে সে আরো শক্তিশালী হয়ে গেছে। আর তাকে তাহলে এই জায়গায় হাজির করার জন্য আমার অনেক কিছু করণীয় আছে যেগুলো করতে হবে। আজকে এখন সেগুলাই করব। আর আসনে আমার সাথে আছে আজানুর, তুমাল, ফিরোজ, আর ক্যামেরায় মুন্না, আর আমি
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রবিউল।
আজকে আসন দেওয়ার উদ্দেশ্য যেহেতু সেই খারাপ জিনটাকে হাজির করা, আর সে যেহেতু অনেক শক্তিশালী, তাই মানে আমি ওই তাকে হাজির করার পূর্বে মানে আমারে সতর্কীকরণ ভাবে নিজের নিরাপত্তার জন্য যা কিছু করা দরকার সব কিছু করব। যেহেতু সে অনেক শক্তিশালী, আসে যাতে এই জায়গায় হাজির করার পর যাতে কারো কোনো ক্ষতি না করতে পারে, মানে সেদিকে খেয়াল রেখে করতে হবে। একটু ভুল হলেও সে যে কোনো ধরনের ক্ষতি করে ফেলতে পারে। সে কিন্তু এমন শক্তিশালী যে সেই জায়গার বাদশাও তার কোনো এখন আর খোঁজও পায়নি বা তার কোনো ক্ষতিও করতে পারেনি কিন্তু। তাই আমারে খুব সতর্কভাবে তাকে জায়গা কিন্তু হাজির করতে হবে। তার জন্য মানে অনেক কিছু করণীয় আছে, এখন করতে হবে সেগুলা এই জায়গাতে। এখন আমারে মানে দুই পালা যে কোনো পাখি, যেমন মুরগি, কবুতর, হাঁস, যে কোনো একটা কিছুর মানে একটু রক্ত লাগবে এই জায়গায়। আবার রক্ত কথা শুনে সবাই মনে করতে পারেন যে কালো জাদু বা খারাপ কাজ, আসলে সেটা না। যেহেতু সে খারাপ জিন আর শক্তিশালী, তাকে হাজির করার জন্য মানে অনেক কিছুই করা লাগবে, করতে হবে। না করলে তাকে মানে এই জায়গায় হাজির করা ওইভাবে সম্ভব হবে না। ফিরোজার তোমার ওই জায়গায় দেখো একটা মুরগ রাখা আছে, আর ব্যাগের মধ্যে একটা চাকু আছে, ওটা জড়ি করে রক্ত নিয়ে আসো। ব্যাগের মধ্যে বাতিও আছে, রক্ত মাটি ফেলাবে না, ঠিক আছে? আর একটা জিনিস, সেটা হলো এই মুরগটা অবশ্যই ক্যামেরার পিছনে জবি করবে, ক্যামেরার সামনে যেন দেখা না যায়, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
মুন্না, ওটা যেন দেখা যায় না ক্যামেরায়,
চাকু কোনটার মধ্যে আছে গুরু?
ওই ব্যাগে। হ্যাঁ, রক্ত যেন মাটিতে না পড়ে, ওইখানে একটা বাটি আছে, ওই বাটির মধ্যে করে নিয়ে আসতে হয়, কারণ রক্ত চ্যানেলে দেখালে চ্যানেলের সমস্যা হয়।
নিয়ে আসো, ওই পাশে যাবি করি নাকি?
ক্যামেরা পিছে যাও, ওইদিকে না
এই পাশে, এইদিকে।
মুন্না, ওইদিকে লাইট ধরো না, হচ্ছে যে ক্যামেরা তোলা যাবে না।
হ্যাঁ ধরো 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 ধরো। হ্যাঁ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। গুরু, ওই জবে করা হয়ে গেছে।
ওই বাটির মধ্যে রক্তটা নিয়ে ওইখানে বাটিটা নিয়ে এসে। হ্যাঁ, এখন আসলে এই জায়গায় যে জিন কালকে হাজির করছিলাম তাকে হাজির করতে হবে, হাজির করে
ফিরোজ ভাই আপনিও পিছে চলে আসেন,
তারও একটু সাহায্যের দরকার আছে।
এটা একটু ক্যামেরাটা একটু ধরেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আপনারে উপকার করার জন্যই আজকে এই জায়গায় আসন দেওয়া। আপনারা কালকে বললেন যে সেই জিনিসটা ফেরত আনতে হবে, তে এতে একটু আপনারও সাহায্যের দরকার আছে।
কি সাহায্য?
সেরকম কিছু না, আপনার সেরকম কিছু কাজ না। আপনি শুধু এই কাগজটার উপরে আপনার নাম আর হলো আপনি সেই সঙ্গী যে আপনার সাথে বেইমানি করছে তার নামটা আপনি মনে মনে নেবেন, নিয়ে আল্লাহ আকবার বলে তিনটে ফু দিবেন, হাতটা এর উপর রাখবেন টান করে।
মারা গেছে।
ঠিক আছে, এখন আপনার আর দরকার নাই, এখন যা করার আমিই করতে পারবো। আপনাকে এখন বিদায় দিয়ে দিই, কারণ আপনার এটুকুই প্রয়োজন ছিল। কারণ সে যেহেতু জিন জগতেই আছে এবং তার সম্পর্কে আমি ওভাবে কিছু জানি না, যার কারণে আমার এটা করতে হলো। এখন ভিতরে ঢোকার দরকার নেই। আয় আজানুর।
গুরু, ওকে বের করে আনবো?
হ্যাঁ
ও বেরিয়ে আসবে কি?
থাক, এই জায়গায় থাক, দরকার হতে পারে। রক্ত নিচে ফেলাও নি তো?
না, নিতে পারবো।
আসলে এইসব কাজগুলো দেখলে যে কেউ মনে করবে যে হয়তো কালো জাদু বা হাবি জাদু এগুলো করছে। আসলে যে ধরনের কাজ যেভাবে করতে হয় সেভাবে না করলে কিন্তু সেটার সমস্যার সমাধান হবে না। তাই আমাদের এই জিনে হাজির করার জন্য এরকম কিছু কাজই করতে হবে, তাছাড়া ওই জিনে এই জায়গায় হাজির করা সম্ভব না।
ফিরোজ ভাই বসেন।
আসলে সেই জিনটা আজও হাজির করা যাবে না, কারণ আরও অনেক কিছু আছে যেগুলা পালন করার পর তারপরে তাকে হাজির করতে হবে। আর তাকে হয়তো বা আমরা ডাইরেক্ট আমার এই আসনে এইভাবে হয়তো বা হাজির করতে পারবো না, যতটুকু বোঝা যাচ্ছে, তার জন্য আরো অন্য কিছু করতে হবে। কালকে আবার আমার এই জায়গাতে, ঠিক এই জায়গাতে আসন দিতে হবে।
আসলে আমরা যে জিনিস এই জায়গায় হাজির করার উদ্দেশ্যে আজকে আমরা আসন দিছি, সে খুবই শক্তিশালী আর তার নর্মালি এইভাবে হাজির করা সম্ভব হবে না। মানে আমি যতটুকু বুঝতে পারলাম যে তাকে হাজির করার জন্য আরও অনেক কিছু করতে হবে। আর তাকে হাজির করার সময় যদি আমারে অল্প পরিমাণ যদি একটু ভুলও হয় তাহলে আমারে সবগুলারই মানে জীবন চলে যেতে পারে, এরকম একটা অবস্থা তার।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে আমরা আসন দিয়ে অনেক কিছুই করলাম, কিন্তু তারপরেও কিন্তু তাক ডাকা আজকেও আমার পক্ষে সম্ভব হলো না। আর যেহেতু তাক ডাকতে পারলাম না, অনেক কিছু করণীয় ছিল যেগুলো করলাম, আরও কিছু করণীয় আছে যেগুলো করতে হবে কালকে। এই জায়গাতেই কালকে আবার ঠিক এই জায়গাতেই আসন দিতে হবে। আর এই জায়গাতেই আসন দিয়ে আরও কিছু করণীয় আছে, সেগুলো করার পরে তাকে আমরা ডাকবো। কারণ আমি চাচ্ছি না যে আমার একটু ভুলের কারণে আমার টিম মেম্বারের সবারই বড় ধরনের কোনো ক্ষতি হোক, কোনো ঝুঁকিতে পড়ুক, এটা আমি চাই না। যার কারণে আমি মানে আমার যতটুকু সম্ভব সতর্কভাবে তাকে এই জায়গায় ডাকবো, যাতে সে এই জায়গায় আসে কোনো ক্ষতি না করতে পারে। আর সেই জন্যই আজকেও তাকে আমি এই জায়গায় ডাকলাম না। আমার আজকের মতো মানে এই জায়গার করণীয় শেষ। আবার কালকে এই জায়গায় আসন দিয়ে আরও কিছু করণীয় আছে যেগুলো করব, করার পরে তারপরে গান তাকে ডাকবো। ডাকার পরে সে যে মানে জিনিসটা চুরি করছে, রত্নটা চুরি করছে, সেটা ফেরত দেয় কি দেয় না, বা তার সাথে কথা কয়ে মানে আমি মানে তাকে হাজির করে ঠিক মতো রাখতে পারি কিনা সেটাও একটা ভাববার বিষয় আছে। কারণ এরকম পরিস্থিতি তার আগে আমি কোনো সময় পড়িনি, বা এরকম শক্তিশালী জিনের ইয়ে আমি কোনো সময় পড়িনি, এবারই প্রথম। তো দেখা যাক আসলে কি হয়। আমি চেষ্টা করব যে তাকে এই জায়গায় হাজির করে সেই রত্নটা ফেরত নিয়ে আর এই জায়গার 6 জন যারা আছে তাদের জগৎ থেকে বিতাড়িত হয়, তারে তার জগতে ফেরত দেওয়ার জন্য চেষ্টা করব। আর সে যদি ভালোভাবে না দেয় তাহলে তাকে বন্দি করব, বন্দি রেখে তারপরে সেই রত্ন উদ্ধার করে তারে ফেরত দিয়ে এই জায়গা থেকে মানে তাদের জগতে ফেরত পাঠাবো। তো আজকের আসনের কাজ এই জায়গায় এখন শেষ। এখন আমরা এই জায়গা থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।